হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো Sundarban ডে 1 পার্ট 2 ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা যারা পার্ট 1 দেখোনি তারপর গিয়ে পার্ট 1টা দেখে নাও। দুপুরে লাঞ্চের পরে আমরা লঞ্চ থেকে নেমে পড়লাম আমাদের ফার্স্ট সাইট সিন দেখার জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যতগুলো লঞ্চ দাঁড়িয়েছে সবাই সাইট সিনের জন্যই দাঁড়িয়েছে। সাইট সিন করি তারপরে সবাই আবার এখান থেকে একসঙ্গে রওনা দেবে। বন্ধুরা, লঞ্চ থেকে নেমে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম লোকনাথ মন্দিরে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর গ্রামের ভিতরে মন্দিরটা খুবই পুরনো আর খুবই সুন্দর। তো এখানে এসে সবাই ফটো তুলছে, তো আমরাও কিছু ফটো তুলে নিয়েছি যেগুলো তোমরা আমার ফেসবুক প্রোফাইলে দেখতে পাবে। তো তোমরাও লোকনাথ বাবার মন্দিরটা দেখে নাও। ঘড়ির কাঁটায় বিকাল 4:30, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। তো লোকনাথ বাবার মন্দির ঘুরে আমরা লঞ্চে উঠে পড়লাম। তো আস্তে আস্তে করে এখানে যতগুলো লঞ্চ দাঁড়িয়েছিল সবাই একে একে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এগুলো চোখে না দেখলে বুঝতে পারা যায় না। তো যাই হোক, তোমরা ভিডিওর মাধ্যমে যতটা উপভোগ করতে পারছো উপভোগ করার চেষ্টা করো। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের ফার্স্ট সাইট সিন দেখা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু 4:30 বেজে গেছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, দেখতে পাচ্ছ। আজকে আর সেরকম কোনো জায়গায় আমাদের লঞ্চ দাঁড়াবে না, ডিরেক্ট গিয়ে পাখিরালয় যেখানে আমরা আজকে নাইটটা স্টে করব সেখানে গিয়ে দাঁড়াবে। তো তোমরাও ভিডিওটা উপভোগ করতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটাতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। বিকেল থেকে সন্ধে হওয়া, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এবং মুক্ত হাওয়া, চারিদিকে বিস্তৃত জল উপভোগ করতে করতে আমরা চলে আসলাম পাখিরালয়ের কাছাকাছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পাখিরালয়ে নামবো। এখানেই আমরা আজকে night stay করব।
বলছি আপনাদের ব্যাগ, আপনাদের যা জিনিসপত্র সব কিছু নিয়ে যাবে, হোটেলে যাবো এবারে। আপনাদের।
বন্ধুরা, লঞ্চ থেকে নেমে আমরা ডিরেক্ট চলে আসলাম হোটেলে, কারণ অনেক ভোরে বেরিয়েছি আর সারাদিন ঘোরাঘুরির পরে অনেকটাই টায়ার্ড, তাই আমরা ডিরেক্ট হোটেলে চলে আসলাম। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল আপনজন রিসোর্ট। তো আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে আমাদেরকে এন্ট্রি করে আমাদের সব কিছু ডকুমেন্টস দিয়ে রুমের চাবি নিয়ে তারপর যেতে হবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আর হোটেলটা বাইরে থেকে দেখে খুবই সুন্দর মনে হচ্ছে, জানি না ভেতরটা কেমন হবে, ভেতরটা গিয়েও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমরা এখানে এন্ট্রি করে রুমের চাবিগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
ঘড়িতে বাজে এখন রাত 8:30। তো আমরা হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে একটু কফি আর চিকেন পকোড়া সন্ধ্যের টিফিনে দিয়েছিল, ওটা খেয়ে আমরা একটু বেরোলাম, কারণ হোটেলের বাইরেই খুবই সুন্দর আদিবাসী নৃত্য হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর খুবই সুন্দর গান গাইছে, আর ওই গানের সঙ্গে সঙ্গে আদিবাসী নৃত্য হচ্ছে। তো আমরা একটু এখন এখানে দাঁড়িয়ে এই আদিবাসী নৃত্য দেখবো, তারপরে রাতে ডিনার করে আমরা ঘুমোবো, কারণ সকালে আবার খুবই তাড়াতাড়ি উঠে আমাদেরকে বেরোতে হবে। টাইমিংস বলে দিয়েছে 6:30 থেকে 7টার মধ্যে আবার লঞ্চে আমাদেরকে উঠতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।